22শে ডিসেম্বর বহরমপুরের টেক্সটাইল কলেজ মোড়ে সভা করে নতুন দল ঘোষণা করতে চলেছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। বহরমপুরে সাংবাদিক বৈঠক করে এই কথা জানালেন বিধায়ক।
মধ্যে বিক্ষুব্ধ অবস্থায় রয়েছে, অনেকের বিভিন্ন বিষয় নিয়ে মান অভিমান রয়েছে। আশা করি আপনি সবার সাথেই যোগাযোগ করছেন। তো বিধানসভায় গতবারের ফলাফলের থেকে কি বড়সড় কোনো পরিবর্তন হবে? তৃণমূলের কি বড় কিছু হারাতে চলেছে সংখ্যা, আপনি মনে করছেন?
সেটা যারা ধরেন অনেক এখনো ক্যালকুলেশন করছে, যাদের রিপোর্টের উপরে নির্ভর করে তারা অনেক গর্ব করে বিজেপিকে বলছে 50-এর নিচে নামিয়ে দেবো, নিজেরা 250 ক্রস করব। তো তিনবারের ক্ষমতা, প্রথমে কংগ্রেসকে সঙ্গে নিয়ে কত পেয়েছিল? 182। পরে কংগ্রেসের হাত ছেড়ে একা লড়ে কত পেয়েছিল? 211। তারপরে 2021-এ আবার একা লড়ে পেয়েছে কত? 213। তারপরেও নিজেদের পোষায় না, হলদিয়ার তাপসী মণ্ডলকে এনে আইসিডিএস এর চেয়ারম্যান করতে হয়, আলিপুরের স্বপন কালকে এনে পিএইচডি কমিটি, পাবলিক অ্যাকাউন্ট কমিটির চেয়ারম্যান করে দিতে হয়। আর মুর্শিদাবাদে 20টা এমএলএ দিতে তাদের ঘোড়ার ঘাস কেটে বেড়াতে হয়, তাদের কথার কোনো গুরুত্ব থাকে না। সেই সংখ্যা কোথায় নেমে আসবে যাদের দল তারা বুঝবে। আর আমি কে দল করব, কার সঙ্গে নিয়ে করব, আমার দলের রেজাল্ট কী হবে, আমি সেটা মানুষ বলবে, কাউন্টিং এর দিনে প্রমাণ পাবেন। তবে আমি একটা কথা বলে দিতে পারি, আমি নিজে রেজিনগর থেকে ভোটে লড়ব এবং এই রবিউল আলমকে তৃণমূলের তরফ থেকে ভোটে দাঁড় করাই গেল মমতা ব্যানার্জি, একে 30,000-এর বেশি ভোটে হারাবো, এটুকু আমার চ্যালেঞ্জ থাকবে।
হুমায়ুন ভাই, এখন তো এসআই।